মাঝে মাঝে নড়বড় হয়ে যায়। এর অন্যতম কারণ হচ্ছে বিভিন্ন সময়ে শিক্ষার কারিকুলাম পরিবর্তন করা হয়। পাশাপাশি শিক্ষকদের বিভিন্ন দাবি নিয়ে শিক্ষকদের দেখা যায় রাজপথে সরব থাকতে। এসব বিষয়গুলো নিয়ে কিন্তু শিক্ষা ব্যবস্থায় মাঝে মধ্যেই একটি আলোচনার সৃষ্টি হয়।
এক পদেই জীবন শেষ প্রাথমিক শিক্ষা বাংলাদেশ।
প্রায় একটি বছর অতিবাহিত হওয়ার পরেও আমাদের প্রাথমিক শিক্ষায় সাদৃশ্যমান কোনো সংস্কার আমরা মূলত আসলে দেখিনি। যুগে যুগে অনেক কিছুর পরিবর্তন হলেও, অনেক কিছুর পরিবর্তন সাধন হলেও শিক্ষা ব্যবস্থার যে প্রাথমিক শিক্ষা যে মূল ভিত, সেই জায়গাটিকে নিয়ে যে পরিবর্তন আনয়ন দরকার, সেই জায়গাটি নিয়ে আসলে যুগে যুগে কেউই তেমনটি ভাবেনি।
যে সরকারই থাকুক না কেন, সকলের কাছেই তাদের দাবি বা লড়াই ছিল সম্মানজনক অবস্থানে উন্নীত হওয়ার জন্য। আর সেই ধারাবাহিকতায় বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছেও নানা দাবি নিয়ে নেমেছিলেন রাজপথে, এখনও আছেন সরব।
আমরা ৫ আগস্টের পরে যে জিনিসটি দেখেছি যে সংস্কার, তো সেই সংস্কারের জায়গা থেকে দেখলাম প্রাথমিক বিদ্যালয়ের সংস্কার নিয়েও, প্রাথমিক শিক্ষার সংস্কার নিয়েও কনসালটেশন কমিটি গঠন করা হলো। সেই কনসালটেশন কমিটি দীর্ঘদিন কাজ করে তারা সুপারিশ করলেন যে সহকারী শিক্ষকদেরকে ১২তম গ্রেড দেওয়ার জন্য তারা সুপারিশ করেছেন, প্রধান শিক্ষকদের দশম গ্রেড। আমাদের যে বেতন কাঠামো, আমাদের যে যাপিত জীবনের যে দৈন্যদশা, সেই জায়গাটিকে উপলব্ধি করে যেন আমাদের শিক্ষার জায়গাটিকে নিয়ে নতুনভাবে সংস্কার করা হয়, সে নিয়ে আমরা আসলে আশার আলো দেখছি। মানে দুঃখের বিষয় হলো, সহকারী শিক্ষকরা দীর্ঘদিন ধরে একই পদে আছে। এটি বাংলাদেশের কোনো পেশায় নেই যেটি প্রাথমিক বিদ্যালয়ে আছে। একজন সহকারী শিক্ষক তিনি সহকারী শিক্ষক হিসেবে যোগদান করে অবসর পর্যন্ত তিনি অবসরে যান সহকারী শিক্ষক হিসেবে। এটি কিন্তু আমাদের শিক্ষকদের জন্য অত্যন্ত অবমাননাকর, অত্যন্ত অপমানজনক একটি বিষয়। আসলে এই যে আন্দোলন, রাজপথে শিক্ষকরা নেমে যাচ্ছে, আমরা আমাদের এই নিজেদের চাওয়াগুলো, আমাদের মৌলিক চাওয়া, মৌলিক অধিকারগুলো সুপ্রতিষ্ঠিত করবার জন্য যে রাজপথে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, পরিবারকে ঝুঁকিতে ফেলে রাজপথে যে আন্দোলন করতে নামছি, আমরা যে শিক্ষকরা আমাদের দাবির কথা উচ্চারণ করছি রাজপথে, এ লজ্জা কিন্তু রাষ্ট্রেরও।
চাকরি জীবন শেষ হয়ে যায়, যোগ্যতা অভিজ্ঞতা থাকতেও পদোন্নতি পান না তারা।
বৈষম্য বিরোধী সরকারের কাছে তাদের প্রশ্ন, আর কত বৈষম্যের শিকার হবেন তারা?
29 বছরের জীবনে আমি সহকারী শিক্ষক ছিলাম, সহকারী শিক্ষকই আছি, কিন্তু আমার যোগ্যতা, আমি মনে করি আমার কর্মদক্ষতা, আমার অবস্থান থেকে আমি মনে করি আমি আমার শ্রেষ্ঠত্ব অর্জন করেছি, আমি আমার শিশুকে কিছু দিতে পেরেছি। কিন্তু ঠিক আমার জায়গা থেকে যে 29 বছর আগে যে আমার বন্ধু ছিল, আমার অবস্থান তো কোনো অংশ কম নয়, তার অবস্থান এখন কোথায় আছে? আমি সেই 29 বছর এখানে থেকেও সেই একই চেয়ারে আছি, একই পদে আছি। পাশাপাশি দেখেন প্রধান শিক্ষকের পদ দীর্ঘ 84 সনের পরে থেকে প্রায় 41 বছর যাবৎ ওনারা প্রধান শিক্ষকের পদে আছেন। একসময় 1984 সনে ওনারা সহকারী উপজেলা শিক্ষা অফিসারে ওনারা যেতে পারতো, এখন যেতে পারতেছে না।
ডেস্টিনেশন হচ্ছে নবম এবং দশম, সেটা যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা সহকারী শিক্ষকরা এই আন্দোলন করতেই থাকব। আমরা Khairun Nahar Lipi র নেতৃত্বে আবারও চাচ্ছি আন্দোলনে যেতে। আপনারা জানেন আমাদের আমরণ অনশন আছে, সামনে আমরা অনশন 5 দফা দাবিতে। আর সম্মানের যে ক্ষেত্রটা, আমি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে পিএসসির মাধ্যমে আমাদের 1992 সালে আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আলাদা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত প্রাথমিক শিক্ষা ক্যাডার গঠন করা হয় নাই। অনেকবার আমরা প্রাথমিক শিক্ষা ক্যাডার চেয়েছি, শিক্ষা ক্যাডার আসে নাই। তাহলে আমাদের 1994 সাল থেকে প্রধান শিক্ষকের পদোন্নতি বন্ধ, সহকারী শিক্ষক 2009 সাল থেকে পদোন্নতি বন্ধ। আমরা একটা স্লোগান দেই যে প্রাথমিক এক পদেই জীবন শেষ, প্রাথমিক শিক্ষা বাংলা।
আমাদের শিক্ষার্থীদের জন্য হঠাৎ করে যে কারিকুলামটি যে পরিবর্তন হয়েছিল, ওই কারিকুলামটির সাথে আমাদের শিক্ষার্থী, আমাদের অভিভাবক এবং আমরা শিক্ষক, আমাদের আসলে তিন ধরনের যে একটি মিশ্র প্রতিক্রিয়া এবং এই জিনিসটি আসলে সুফলভাবে কার্যকর আসলে আমরা আসলে আমাদের শিক্ষা ব্যবস্থায়, বিশেষ করে আমাদের প্রাথমিক শিক্ষায় আমরা প্রসার ঘটাতে পারিনি। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি যে বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে যে একটি পরীক্ষা পদ্ধতির মধ্য দিয়ে শিক্ষার্থীর শিখন অগ্রগতিকে যাচাই করা হয়। তো সেই যাচাই প্রক্রিয়া অবশ্যই যেটি ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে যেটি করা হতো, এটি একটি প্রশংসনীয় উদ্যোগ। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে অবশ্যই এই মূল্যায়নটি একটি অবশ্যই সেই আগের ধারায় নিয়ে গেলে আমার মনে হয় শিক্ষা ব্যবস্থার একটি আমূল পরিবর্তন আসবে।
সরকারি বেসরকারি শিক্ষার্থীদের শিক্ষিত করে তুলতে পড়াশোনার স্বার্থে শাসন করার অধিকার শিক্ষকদের হাতে ছেড়ে দিতে আহ্বান জানান এই শিক্ষিকা।
আমাদের এই কারিকুলাম প্রণয়ন এবং পাঠ্য বইয়ের বিষয়বস্তুগুলো যখন সংযোজন করা হবে বা বিয়োজন করা হবে, সেক্ষেত্রে সামাজিক অবক্ষয় কিংবা মূল্যবোধের যে অবক্ষয়ের যে জায়গাটি দেখছি, এটি কিন্তু আমি বলবো যে আমাদের শিক্ষকদের যে শাসনের যে জায়গাটি, শিক্ষার্থীর সাথে শিক্ষকের যে গুরু শিষ্যের যে সম্পর্কটি সদ্ভাব থাকবে, তবে শিক্ষক শিক্ষার্থীকে শাসন করতে পারবে না, এই ধরনের কারিকুলাম থেকে যেন, এই ধরনের চিন্তা চেতনা থেকে যেন ভৌগোলিক অবস্থার কথা বিবেচনা করেও যেন বাংলাদেশের কারিকুলামে শিক্ষকদের উপরেই যেন শিক্ষার্থী গড়বার সকল ক্ষমতা অর্পণ করা হয়।
প্রাথমিক বিদ্যালয়ের কারিকুলাম ও শিক্ষা পদ্ধতি বারবার পরিবর্তন না করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকরা।
আমরা যখন একটি জিনিস একটি শিক্ষার্থীকে তার মগজের মধ্যে যখন আমরা ধারণ করবার জন্য একজন শিক্ষক হিসেবে কাজ করব, সেই জিনিসটিকে যদি আবার আমরা ভুল প্রমাণের জন্যই রাতারাতি 2, 4, 5 বছর পরে যদি আবার পরিবর্তনের জন্য আবার শিক্ষক হিসেবেই আমরা ইতিহাসটা পাল্টে গিয়ে আবার নতুন ইতিহাসে আমরা যদি আবার নতুন করে রচনা করতে যাই, এখানে কিন্তু শিক্ষক যেমন বিভ্রান্ত হয়, পাশাপাশি আমাদের শিক্ষার্থীরাও।